আসসালামু আলাইকুম। আপনি কোনো সড়ক দুর্ঘটনায় বা কোনো আঘাতজনিত দুর্ঘটনায় একটা ব্যথা পেয়েছেন অথবা আপনার কোনো একটি অঙ্গ ফুলে গেছে, আপনি কি করবেন? আপনি কি মালিশ দিবেন? আপনি কি ঝাড়ফুঁক নেবেন? নাকি একজন কবিরাজের শরণাপন্ন হবেন? না, আপনি আর কোনোটাই করবেন না। আপনি যদি আঘাত পেয়ে থাকেন তাহলে প্রাথমিক চিকিৎসা হিসেবে এখন আপনি দিবেন rice Therapy. সুতরাং আর কোনো মালিশ নয়, ঝাড়ফুঁক নয়, দিবেন rice Therapy. Rice থেরাপিটি কি? সেটি হচ্ছে Rest. Rest মানে আপনি সেই আঘাতপ্রাপ্ত অঙ্গটিকে বিশ্রাম দিবেন এবং Ice Compression, আপনি একটি টাওয়েলের মধ্যে বরফ নিয়ে অথবা একটি প্লাস্টিক বোতলের মধ্যে ঠান্ডা পানি নিয়ে সেই ফুলে যাওয়া আঘাতপ্রাপ্ত অংশে প্রতি ঘন্টায় দশ মিনিট অথবা প্রতি দুই ঘন্টা পরপর বিশ মিনিট আপনি Compression দিবেন, সেটা প্রথম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এবং Compression আপনি কোনো ইলাস্টিক ব্যান্ডেজ বা স্প্লিন্টের সাহায্যে সেই অঙ্গটাকে, ফুলে যাওয়া অংশটাকে Compression দিবেন এবং এলিভেশন মানে সেই আঘাতপ্রাপ্ত অঙ্গটিকে আপনি হার্ট লেভেলের উপরে রাখবেন, তাহলে আপনার ব্যথা এবং ফুলা কমে যাবে। এবং সাথে ব্যথানাশক প্রয়োজন এবং অবশ্যই একজন অর্থোপেডিক এবং ট্রমা সার্জনের শরণাপন্ন হবেন। সুতরাং আমি ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী একজন অর্থোপেডিক এবং ট্রমা সার্জন হিসেবে aalok healthcare লিমিটেডে সেবা দিয়ে যাচ্ছি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।